বিশ্ব রাজনীতির মঞ্চে যখন সামরিক শক্তির ভারসাম্য নিয়ে টানাপোড়েন চলছে, তখন চীন প্রযুক্তির জাদু বলে উন্মোচন করেছে এক নতুন অস্ত্র। এই অস্ত্র গুলি ছুড়বে না, কিন্তু সম্পূর্ণ একটি শহরকে নীরব নিস্তব্ধ করে দিতে পারে মুহূর্তেই। এই অস্ত্রের নাম ব্ল্যাকআউট বোম্ব, যা দেখে পৃথিবীর অন্যান্য পরাশক্তিগুলোর চোখ চড়ক গাছে উঠেছে। তারা বিশ্ব নিরাপত্তার জন্য হুমকি মনে করছে চীনের তৈরি এই নতুন অস্ত্রকে। চীনের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম সিসিটিভি সম্প্রতি এই অস্ত্রের একটি অ্যানিমেটেড ভিডিও শেয়ার করেছে, যেখানে দেখা যায় বোমাটি একটি স্থলভিত্তিক যান থেকে উৎক্ষেপণ করা হচ্ছে। এটি এক ধরনের গ্রানাইট বোমা, যা শত্রুর বিদ্যুৎ কেন্দ্রকে অচল করে দিতে লক্ষ্যবস্তু এলাকা জুড়ে সম্পূর্ণ বিদ্যুৎ বিচ্ছিন্নতা ঘটাতে পারে। উৎক্ষেপণের পর এটি নব্বইটি সিলিন্ডার আকৃতির সাবমিশন বা উপবোমা ছড়িয়ে দেয়। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।